হ্যাঁ, মুখ তুললে তো আর কোন বেড়ায় গেছে কেউ যাবে না। ওটা তুললে হাল্লা হবে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাহের রমজান মাস চলতেছে। আজকে রমজানের 3 দিন চলে যাচ্ছে রোজা। সকাল 10টা বাজে প্রায়। এই সময়ই লাল শাক তোলা শুরু করছে আমার বাপে, বাজারে নিব। এত আগ্রহে সকালে <laughs> তোলা মানে শুকাইয়া যাবে, আবার এখন না শুকাইতো না। আজকে প্রথম নিতেছি লাল শাক। এই যে এখানে পাটও বুনছিলাম, পাটের উপরে লাল শাকটা, এই জন্য বাইসা বাইসা তুলতে হইতেছে একটা একটা করে, যাতে পাট শাকটি নষ্ট না হয়। এই জন্য একটু আগে আগে তুলতেছে, সময়টা বেশি লাগবে। আর যদি ওই মানে হাত দিয়ে মুইটে তোলা হইতো তাহলে সময় কম লাগতো, আর কিছুক্ষণ পরে তুললেই হইতো। কিন্তু যেহেতু দেখে দেখে তুলতে হইতেছে, সময়টা বেশি লাগতেছে, যার ফলে একটু আগে আগেই তুলতেছে। আচ্ছা, ওইটা কথা না, কথা হলো আজকে প্রথম লাল শাক নিতেছি বাজারে বিক্রি করার জন্য। এই যে এখানে পাট শাক করা হয়েছে, ওই পাশে হইতেছে পালং শাক। পরে বর্ষাকালের যে বেগুনটা আছে সেই বেগুনের বীজ এনে আমি রোপণ করেছি, ওইটার চারা ফুটছে। ওইটাতে এই বেগুন চারাগুলো উঠাইয়া তারপরে ওই চারাগুলো রোপণ করব। আর গ্রামে আসলে আসলে কৃষিকাজ না করলে আসলে থাকা যায় না। কৃষিকাজটা মানে সবারই পছন্দ, তো কাজ আসলে আগ্রহ করা খুব কম। বিভিন্ন কাজে দৌড়াদৌড়ি থাকার ফলে আসলে সময়টা আমি ওইভাবে তার হয় নাই। আব্বাই সব কিছু মেনটেন করে। আমি আরেকটু বড় হইলে মনে হয় শাকটি ভালো হইতো।
লাল শাক এই যে পছন্দ।
এই যে এই টাইপের শাকটাই পছন্দ, মানে পাতাগুলোও কচি থাকবো, ডেটাগুলোও কচি থাকবো, এটি টানে বেশি। কালকে বাজারে আমাকে ডুবার পর বাজারে দেখলাম একজনের নিচে একটু বড়, কিন্তু ওইটা আসলে ওইভাবে টানছে না আমি দেখছি। দেখি আজকে আমারটি নিয়ে দেখা যাক কি হয়। সবাই আশা করি যারা বাসায় মানে বাড়িতে থাকেন, কৃষিকাজটাও আস্তে আস্তে মানে অল্প অল্প করে করেও নিজের জন্য করেন, ভালো লাগবে, ভালোভাবে সময় কাটবে আশা করি। আর নিজের হাতে কৃষিকাজ করাটা আসলেই সবচেয়ে আনন্দদায়ক এবং খুব ভালো লাগে। অল্প জায়গা থাকলে বাড়ির আঙিনায় কোদাল দিয়ে কুবাইয়া টুকটাক গুড়া ফসল কিন্তু করতে পারেন।
নিজের হাতে তৈরি করে খাওয়ার মজাই আলাদা সবজিগুলো। তো আজকে এই পর্যন্তই আপডেট ছিল যে আসলে বর্তমানে যেই লাল শাকগুলো বুনছিলাম সেই বুনার দৃশ্যটা আসলে দেখাইতে পারি নাই, কারণ আমি ওই দিন বাসায় আসছিলাম না, আব্বা বুনছিল, সেজন্য আমি দেখাইতে পারি নাই। তাই আমি চেষ্টা করি যে আমি গ্রামের বাড়িতে কি কি কাজ করি সেগুলো আপনাদের সামনে শেয়ার করার জন্য। আর আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যারা নতুন হবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।